চোরাই তেল নিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরল এলাকার মানুষজন। ঘটনাটি ঘটেছে গঙ্গাসাগরের কালীবাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গঙ্গাসাগরের মায়া গোয়ালিনী ঘাট থেকে চড়াই তেল একটি দোকানে যাচ্ছিল। এলাকার মানুষের সন্দেহ হওয়ায় মোটর ভ্যান সমেত ওই চোরাই তেল আটকে দেয়। এরপরই গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশকে খবর দিলে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে মোটর ভ্যান চালক সহ চোরাই তেল আটক করে।
হঠাৎ দেখলাম গঙ্গাসাগর অঞ্চলে অবস্থিত বাগবাজারে একটি মেশিন ভ্যান সমেত দু ব্যারেল অবৈধ তেল আমরা এলাকাবাসী সবাই মিলে আটক করলাম এবং থানাতে ইনফরমেশন দিলাম। থানায় এসে দু দু ব্যারেল তেল সমেত ওই মেশিন ভ্যান চালককে আটক করে এবং থানাতে নিয়ে যায়। আমরা মেশিন ভ্যান চালকের কাছ থেকে যতটুকু জানলাম, তেলটি আসছে অবৈধ যে তেল, তেলটি আসছে মায়াগলিনী ঘাট থেকে শেখ আজগরে এবং যার কাছে ডেলিভারি হচ্ছে এক্স তৃণমূলের পঞ্চায়েত মেম্বার আজিজুল। তো আমরা তেল সমেত ওই ব্যক্তিকে আটক করে মেশিন ভ্যান সমেত থানাতে পাঠিয়েছি।
খবর বাংলা।